গণহত্যার বিচার না হলে এই ধরনের আবারও গণহত্যা সামনে হতে পারে। সুতরাং হাসিনা যে অন্যায় করেছে, শেখ পরিবার যে অন্যায় করেছে, ওবায়দুল কাদেররা যে অন্যায় করেছে, এই অন্যায়ের অবশ্যই বিচার বাংলার মাটিতে হতে হবে, অন্যথায় শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। হাসিনার যে অডিও সেটি ফাঁস হয়েছে। হাসিনা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে হত্যার নির্দেশনা দিয়েছে। আমরা সরকারকে বলেছিলাম যে আপনারা বাদী হয়ে গণহত্যার মামলা করেন, কারণ হাসিনার বিরুদ্ধে যদি একশো মামলা হয় তাহলে এই একশো মামলার বিচার হতে মিনিমাম পনেরো থেকে বিশ বছর লাগবে। অনেকে বলছে যে গণহত্যার বিচারের আগে নির্বাচন নয়, খুব ভালো কথা, কিন্তু সরকার কি বাদী হয়ে গণহত্যার একটি মামলা করতে পারত না? তাহলে তো আসলে এই পনেরো বিশ বছর এটির কোনো প্রয়োজন ছিল না। এই যে অডিও ফাঁস, এবং এর আগেও আমরা দেখেছি, এর মাধ্যমেই প্রমাণিত হয় যে গণহত্যার মাস্টার মাইন্ড হাসিনা। হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের পদক্ষেপ এখনো পর্যন্ত দৃশ্যমান নয়। গণহত্যার বিচারের কথা অনেকে বলছে, কিন্তু বিচারটা আসলে কিভাবে করবে? ওবায়দুল কাদের দেশে নাই, পালিয়ে গেছে। হাসান মাহমুদ ইউরোপে পালিয়ে গেছে। আসাদুজ্জামান খান তিনি ভারতে পালিয়ে গেছে। যারা গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত এদের অধিকাংশই পালিয়ে গেছে। আর যাদেরকে ধরেছে হয়তো দু একজনের অপরাধ থাকতে পারে, বাকিরা যে হত্যা মামলার সাথে জড়িত সেটার প্রমাণ করা কিন্তু খুবই দুঃসাধ্য। এই জন্য সরকারকে বলবো, যারা এই ঘটনায় জড়িত আপনারা অবশ্যই তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে যথাযথ শাস্তির উদ্যোগ গ্রহণ করুন। গণহত্যার বিচার না হলে এই ধরনের আবারও গণহত্যা সামনে হতে পারে। সুতরাং হাসিনা যে অন্যায় করেছে, শেখ পরিবার যে অন্যায় করেছে, ওবায়দুল কাদেররা যে অন্যায় করেছে, এই অন্যায়ের অবশ্যই বিচার বাংলার মাটিতে হতে হবে, অন্যথায় শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আবু সাইদ মুগ্ধরা যে জীবন দিল নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, আর সেই নতুন বাংলাদেশের বাংলাদেশ গঠন করার জন্য অবশ্যই রাষ্ট্র সংস্কার অপরিহার্য। ঐক্যমত কমিশন আলোচনা করছে, আমি মনে করি, আমি আশা ব্যক্ত করছি অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের যথাযথ প্রক্রিয়া এবং যথাযথ পদক্ষেপে আমরা পৌঁছাতে পারব। বাংলাদেশের হয়তো আমাদের ভিতরে ভিন্নতা থাকতে পারে, হয়তো আমি চাই শতভাগ আমার যে প্রস্তাবনা সেখান থেকে শতভাগ বাস্তবায়ন হোক, হয়তো অন্য দল সেও চায়, কিন্তু সবার তো আসলে শতভাগ বাস্তবায়ন হবে না। কিন্তু রাষ্ট্রের কল্যাণে যে সংস্কারগুলো অপরিহার্য সেগুলো অবশ্যই ঐক্যমতের ভিত্তিতে হতেই হবে। আশা করি দলগুলো এই ব্যাপারে আন্তরিক হবে। যদি আমরা নিজেদের মধ্যে হট্টগোল পাকাই, আমরা নিজেরা মানে আমাদের দাবিতে অনড় থাকি, তাহলে কোনোভাবেই ঐক্যমতে পৌঁছানো সম্ভবপর নয়। সুতরাং দলগুলোকে ছাড় দিয়ে হলেও একটা জায়গায় আসতে হবে, অন্যথায় নতুন বাংলাদেশ গঠনের যে স্বপ্ন দেখছি এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার এগারো মাসে অনেক কিছু চাইলে সংস্কার করতে পারত এবং সেই সংস্কার করার জন্য ঐক্যমতের কোনো প্রয়োজন ছিল না, এই ধরনের আলোচনার প্রয়োজন ছিল না।